কত তাহাজ্জুদ গুজার বান্দাকে আল্লাহর রাস্তা থেকে হারিয়ে যেতে দেখেছি, জেগে থেকেও ফরজে পর্যন্ত অবহেলা করা দুঃসাহস করতে দেখেছি। ভয় লাগে, রাস্তা ভুলে হারিয়ে যাওয়াটা পলকের ব্যাপার মাত্র। ওইদিকে এই আধুনিক সময়েও কত বান্দাকে দেখেছি আগে খেয়ে নিয়ে ঈশার সালাতের পরেই ঘুমিয়ে যেতে, যেন সুন্নতের খিলাফ না হয়, তাহাজ্জুদ না ছুটে যায়, ফরজ যেন থাকে অটুট আর সুন্দর। প্রায়োরিটি আর কিছুই না। আপনি আসলে হারিয়ে গেছেন, নিজেকে এই সেই বুঝ দিয়ে দুনিয়ায় মেতে থাকতে থাকতে নিজের রবকে ভুলেছেন, ছেড়েছেন, সরেছেন। ভেবে দেখুন, আপনার আজকের এই অবস্থান, দুনিয়া নিয়ে ব্যস্ততা, আল্লাহ থেকে দূরে সরে যাওয়া, পুরোটাই ছিল আপনার নিজের চয়েস, আপনার এই সিদ্ধান্ত। তাই আপনাকেও আপনার যাবতীয় বনিতা আর অজুহাতের ওপর সোপর্দ করা হয়েছে। এর উপরেই থাকবেন কিনা, এভাবেই চালিয়ে যাবেন কিনা, সেটাও আপনার ব্যক্তিগত ইচ্ছা। কোনো জোরাজুরি করবে না কেউ। যে আল্লাহকে সত্যিই চায়, আল্লাহকে প্রায়োরিটি দেয়, তাকে আল্লাহ আরও বেশি বেশি করে আল্লাহর সান্নিধ্যে রাখেন, সহজ করে দেন, অন্তরকে প্রাদর্শ দিয়ে ভরিয়ে দেন, আর আরও বেশি আল্লাহর ইবাদত করার তৌফিক দিয়ে দেন, কারণ আল্লাহ যে তাকে ভালোবাসেন। আর যে আল্লাহকে চেনার পরেও আল্লাহর দিক থেকে একেবারের জন্য অন্যদিকে তাকানোর দুঃসাহস করে, শুকরিয়া এটাই যে ফেরার রাস্তা খোলা। এই ভিডিওটি দেখার তৌফিক হয়েছে মানেই এখনও সুযোগ আছে। কতজন গোপনে গোপনে এগিয়ে যাচ্ছে তাদের রবের দিকে, কোনো দিকে কারোর দিকে না তাকিয়ে এক মনে নিজের কবর, হাসর, পুলসিরাত আর জাহান্নামের কথা ভেবে ভেবে সেই মানুষগুলো চোখ লাল করে গাল ভিজিয়ে প্রস্তুতি নিতে নিতে দিন রাত হয়রান হয়ে যাচ্ছে। কেউ তাদেরকে চিনে না, দরকারও নেই। তারাও চায় তাদেরকে শুধু তাদের রব চিনুক, তারাও চায় কেবলই তাদের রবকে চিনতে, ভালোবাসতে। সেই দয়াময় রবের সাথে সময় কাটাতে আপনিও আজ থেকে তাদের একজন হয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ, সিদ্ধান্ত নিয়ে ফিরবার সুযোগ এখনও আছে।